দিয়ে এভাবে করে রোল করে নেব। এখান থেকে নিয়ে নেব আমি টমেটো, নিয়ে আমি এভাবে করে মাঝখানে বসিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, টমেটো চপটা কতটা সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে দেখুন। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে চপগুলো দেখতে। তো সবগুলো টমেটো চপ ভেজে নিয়েছি। বাড়ির সকলে, বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দু রকমের চপ, একটা টমেটোর চপ আর একটা বানাবো বেগুনের চপ। তো সাধারণত চপ বন্ধুরা আমরা দোকান থেকে কিনে খাই, আজকে আমি একদম ভিন্ন ধরনের চপটা তৈরি করে দেখাবো। আর বানানো যেরকম বন্ধুরা সহজ, হাতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে বানানো হয়ে যায় যেমন, খেতেও কিন্তু তার থেকেও সুস্বাদু হয়। আর আজকে আমি এতটাই সহজভাবে বানিয়ে দেখাবো বন্ধুরা কি বাচ্চারা দেখলেও কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো এদিকে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দেব। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সরষার তেল, আর হাফ চামচ দিয়ে দিব গোটা জিরে, আর কয়েকটা নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। আগে থেকে সিদ্ধ আলু আমি ম্যাশ করে রেখে দিয়েছিলাম। আর দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ, আর দেবো হলুদ গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিতে হবে। এক চামচ নিয়েছি জিরে বাটা আর এক চামচ আদা বাটা, তোমরা চাইলে গুঁড়ো মশলা দিতে পারেন। আর দিয়ে দিব হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা তোমরা চাইলে এখানে পেঁয়াজ কুচিও দিতে পারেন। আজকে যে আমি চপটা তৈরি করব সম্পূর্ণ নিরামিষ, যে কোনো দিন তোমরা বানিয়ে এটা খেতে পারবেন। চপের জন্য যত কিন্তু পুরটা কষানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। তো মশলার সঙ্গে খুব সুন্দর করে আলুটা আমি কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব ভেজে রাখা বাদাম, দিতে গেলে বেশ খেতে ভালো লাগবে চপটা। আর দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, সামান্য একটুখানি। চপের মধ্যে কিছু ধনিয়ার পাতা কুচিটা দিতে গেলে বেশ খেতে ভালো লাগে। তোমরা যদি পছন্দ না করেন তাহলে এখানে স্কিপ করে নেবেন। তার জন্য পুরটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব।
ওদিকে আলুর পুরটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি বেসনের গোলা তৈরি করে নেব। তো নিয়েছি আমি এক বাটি ছোলার বেসন, আর এখানে আমি চপটা মুচমুচে তৈরি করবার জন্য দিয়ে দিব তিন চামচ চালের গুঁড়ো, শুকনো আতপ চালের গুঁড়ো, আর দিয়ে দিব স্বাদ মতন একটুখানি লবণ, আর দিয়ে দিব হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর সামান্য একটুখানি দিয়ে দিব কালো জিরে, তোমরা চাইলে জাউন দিতে পারেন, আর দিয়ে দিব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। এবার আমি শুকনো উপকরণগুলো একটুখানি মিশিয়ে নেব। তো সব কিছু আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার জল দিয়ে গুলে নেব। ব্যাটারটা একদম খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। তো অল্প অল্প জল দিয়ে আমি গুলে নিয়েছি বেসনটাকে। আর দেখুন এভাবে করে পাতলা করে গুলে নিতে হবে, খুব বেশি আবার পাতলাও না, দেখুন একদম মিডিয়ামে গুলে নিতে হবে। তো চপ দু রকম বানাবার জন্য আমি দুটো বেগুন নিয়েছি আর তিনটে টমেটো নিয়েছি। আর এই সবজিগুলো বন্ধুরা প্রত্যেকেরই ঘরে থাকে, আর খুবই সহজভাবে দশ মিনিটেই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। তো প্রথমে আমি টমেটোগুলো কেটে নেব। তো টমেটোগুলো একদম চাকা চাকা করে কেটে নেব। আর কিভাবে কাটছি দেখুন, এইভাবে করে চাকা করে কেটে নিতে হবে। এই দেখুন পাতলা করে কেটে নিতে হবে, খুব বেশি মোটা না, ঠিক এইভাবে করে কেটে নিতে হবে। যতই আমরা দোকানে চপ কিনে খাই না কেন বন্ধুরা, আজকে যে আমি চপটা তৈরি করছি একবার খেলে কিন্তু বারবার খাওয়ার ইচ্ছে করবে, আর মনে হবে না কি আর দোকানে চপ কিনে খাই, এত সুন্দর লাগে এই চপটা খেতে। তো টমেটোগুলো আমি কেটে নিয়েছি চাকা চাকা করে। এবার আমি বেগুনটা কেটে নেব। আর আমি আজকে লম্বা সাইজের বেগুনটা নিয়েছি। আর এই চপটা করতে গেলে বন্ধুরা লম্বা সাইজের বেগুনটাই লাগবে। এবার আমি একদম খুব পাতলা করে কেটে নেব বেগুনটাকে, এভাবে করে লম্বা করে। এটা বাদ দিয়ে দিব।
তোমাদের কাছে যদি বন্ধুরা ছুরি থাকে তো ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এই দেখুন, এইভাবে করে পাতলা করে কেটে নিতে হবে। কাটার আগে কিন্তু বেগুনটাকে পরিষ্কার করে ধুয়ে নেবেন, আমি ধুয়ে নিয়েছি। এই দেখুন, একইভাবে করে আমি পাতলা করে কেটে নিচ্ছি। তো বেগুনগুলোকে আমি কেটে নিয়েছি। তো এদিকে আমার আলুর পুরটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে নিয়ে চপের আকারে তৈরি করে নেব। তো দেখুন, আমি পুরটা লম্বা শেপ করে তৈরি করে নিয়েছি। তো পুরটা আমি এখানে বসিয়ে দেব, দিয়ে এভাবে করে রোল করে নেব। এই দেখুন, এভাবে করে আমি রোলটা করে নিচ্ছি। আর আমি নারকেলের কাঠি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, তোমরা চাইলে টুথপেস্টগুলো দিয়ে তৈরি করতে পারেন হাতের কাছে না থাকলে। আর এই দেখুন, এভাবে করে আমি ফুঁড়ে দিলাম, কাঠিটাকে গেঁথে দিলাম। তো দেখুন, একটা আমার বেগুন আর আলুর চপ তৈরি হয়ে গেল। কত সুন্দর লাগছে ডিজাইনটা দেখতে, দেখুন। তো এভাবে করে আর একটা আমি বানিয়ে দেখাচ্ছি। পুরটা আমি একেভাবে করে বসিয়ে দেব। এভাবে করে মুড়ে রোলের মতো করে নিতে হবে। এই দেখুন, এই চপটা বানানো বন্ধুরা ভীষণই সহজ। আর প্রথমে তোমাদেরকে বলেছিলাম কি বাচ্চারাও দেখলে বানিয়ে নিতে পারবে। এই দেখুন, আর একটা আমার আলু বেগুনের চপ তৈরি হয়ে গেল। এইভাবে করে আমি তৈরি করে নেব সবগুলোই। তো তৈরি হয়ে গিয়েছে আমার বেগুনের চপ। তো একটা বেগুনের চপ আমার তৈরি হয়ে গিয়েছে। এবার টমেটো চপটা তৈরি করব। তো অল্প করে দিয়ে দেবো আমি চাট মশলা, এভাবে করে ছড়িয়ে দেব, তাহলে একটা চটপটে একটা টেস্ট আসবে, খেতেও বেশ ভালো লাগবে। এইভাবে করে লাগিয়ে নেব।
তো সুন্দর করে চাট মশলাটা দিয়ে লাগিয়ে নিয়েছি। এবার আলু পুরগুলো অল্প করে নিয়ে নেব হাতের মধ্যে, নিয়ে আমি চ্যাপটা করে নেব পাতলা করে। এই দেখুন আমি পাতলা করে চ্যাপটা করে নিয়েছি। তো এইভাবে করে আরেকটা আমি চ্যাপটা করে নেব। তো দেখুন একইভাবে করে আমি দুটো চ্যাপটা করে নিয়েছি। এখান থেকে নিয়ে নেব আমি টমেটো, নিয়ে আমি এভাবে করে মাঝখানে বসিয়ে দিলাম, দিয়ে এভাবে করে ঢাকা দিয়ে দেব। আর এভাবে করে একটুখানি গোল করে নেব। এভাবে করে পাতলা করে এটা করে নিতে হবে। তো এই দেখুন আমার একটা টমেটো চপ তৈরি হয়ে গেল। তো এভাবে করে আর একটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। হাতের মধ্যে নিয়ে কিছুটা পরিমাণে নিয়ে এভাবে করে চ্যাপটা করে নিতে হবে প্রথমে। এটা রেখে দেবো সাইডে। আবারও কিছুটা নিয়ে হাতের মধ্যে গোল করে চ্যাপটা করে নেব। আমরা তো সাধারণত বন্ধুরা দোকান থেকে চপ কিনে খাই, আর আজকে আমি চপটা তৈরি করছি একদম ভিন্ন স্বাদের। দেখুন আর একটা আমি নিয়ে নিলাম, টমেটোটা কেটে এখানে বসিয়ে দিলাম, দিয়ে এভাবে করে কভার করে নেব। তা আপনারা তো চপ খেয়েছেন বন্ধুরা, এভাবে করে কি কখনো খেয়েছেন? আমাকে কমেন্ট করে বলবেন। এভাবে করে সুন্দর করে কভারটা করে নিতে হবে। আর হাতে দিয়ে শেপ করে এভাবে গোল শেপ তৈরি করে নিচ্ছি। এই দেখুন আর একটা আমার চপ তৈরি হয়ে গেল, টমেটো চপ। কত সহজ বানানো। তো টমেটো চপগুলো আমি তৈরি করে নিয়েছি। তো একইভাবে আমার দুটো চপ রেডি, কত সুন্দর লাগছে দেখুন। চপগুলো ভাজার জন্য আমি উনুনে তেল গরম করে নিয়েছি। তেলটাকে মিডিয়াম গরম করে নিতে হবে। এবার চপগুলো ভেজে নেব। তো প্রথমে আমি এই বেগুনের চপটা ভেজে নেব, এভাবে করে কোট করে নেব। এবার আমি একে একে তেলের মধ্যে ছেড়ে দেব।
এবার আমি চপগুলো উল্টে পাল্টে দেব। উল্টে পাল্টে ধীরে আছে সময় নিয়ে এটা ভেজে নিতে হবে, তবে কিন্তু খেতে ভালো লাগবে চপগুলো। তো বেগুনি চপগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। তো হয়ে গেছে, এখন তুলে নেব। আর এই দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে চপগুলো দেখতে, জাস্ট অসাধারণ হয়েছে। তো বেগুনের চপটা ভাজানো হয়ে গেছে, এবার টমেটো চপটা ভেজে নেব। একটা চপ নিয়ে আমি বেসনের গোলায় ডুবে দেব, এভাবে করে কোট করে নেব। এবার আমি ছেড়ে দেব। এবার আমি চপগুলো উল্টে পাল্টে দেব। উল্টে পাল্টে মিডিয়াম আঁচে করে ভেজে নিতে হবে। আর এই দেখুন বন্ধুরা, চপগুলো কত সুন্দরভাবে ফুলেছে, কত সুন্দরভাবে তেল থেকে ফুলে আসছে দেখুন, কি সুন্দরভাবে কালারটা হয়েছে চপের দেখুন। আর একটুখানি লাল করে ভেজে নেব, তাহলে খেতে বেশ ভালো লাগবে। তো চপগুলো আমি সময় নিয়ে ধীরে আঁচে করে ভেজে নিয়েছি, মুচমুচে করে হয়ে গেছে, এখন তুলে নেব। এই দেখুন বন্ধুরা, টমেটো চপটা কতটা সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে দেখুন, দেখে কিন্তু জিভে জল চলে আসছে। তো সবগুলো টমেটো চপ ভেজে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, দেখতে জাস্ট অসাধারণ হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন, কত সুন্দর লাগছে দেখুন। আর কালারটা দেখুন কত সুন্দর এসেছে চপটার, কত সুন্দর হয়েছে। তো দু রকমের আমার এদিকে আমার চপ তৈরি হয়ে গেল, এদিকে বেগুনের চপ আর এদিকে হচ্ছে টমেটো চপ। কত সহজ বানানো, ঝটপট বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এরকম যদি বিকেলে থাকে বন্ধুরা চপ, তাহলে আর কোনো কোথায় নেই, পুরো জমে যাবে। এই দেখুন কত সুন্দর হয়েছে বেগুনের চপটাও, সবগুলো চপ কতটা পারফেক্ট হয়েছে দেখুন।
কত সুন্দর লাগছে দেখুন। একটা ভেঙেও দেখাচ্ছি বেগুনের চপটা। এই দেখুন পুরে ভরা, কত সুন্দর হয়েছে বেগুনের চপটা। বন্ধুরা বেগুনও খাওয়া হয়ে যাবে আর চপও খাওয়া হয়ে যাবে একসঙ্গে দুটোই। আর এই চপটা আমি ভেঙে দেখাচ্ছি দেখুন, টমেটো চপটা। বাবা গরম আছে। এই দেখুন কত সুন্দর হয়েছে এই টমেটোটা বন্ধুরা, মুখে পড়লে খুব খেতে ভালো লাগবে। আর এরকম বন্ধুরা টমেটো যদি থাকে চপ আর তার সঙ্গে মুড়ি, আর বিকেলবেলা বন্ধুরা কোনো কথাই নেই, টিফিনে একদম জমিয়ে খেতে পারবেন। বাড়ির সকলে বাচ্চা থেকে বড় সকলে দারুণ পছন্দ করবে। তা আপনারা তো দোকানে চপ খেয়েছেন, এই ভিন্ন স্বাদের আমার মতো করে এই দুটি চপ বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু মুখে স্বাদ লেগে থাকবে। তো বন্ধুরা প্রথমে আমি বেগুনের চপটা খেয়ে বলছি কেমন হয়েছে টেস্টটা। হুম হুম দুর্দান্ত টেস্ট হয়েছে বন্ধুরা খেতে, একদম বলার কিছুই নেই। মানে একটা দুটো চপ খেয়ে কিন্তু মন ভরবে না, এত সুন্দর হয়েছে। বাড়িতে তৈরি না করলে বন্ধুরা বিশ্বাসই করতে পারবেন না, দারুণ মজার হয়েছে। তো বন্ধুরা এবার আমি টমেটো চপটা খেয়ে বলছি কেমন হয়েছে। হুম হুম দুরকম টেস্ট বন্ধুরা, অন্যরকম হয়েছে, দারুণ লাগছে খেতে। আর ভিতরে যে আমি টমেটোটা দিয়েছি মুখে পড়ছে, এত সুন্দর লাগছে খেতে চপটা, মানে কি বলবো আর। তো অবশ্যই কিন্তু আমার মতো করে তৈরি করে খেয়ে দেখবেন, দারুণ লাগবে খেতে আর সকলে দারুণ পছন্দ করবে। আর বাড়িতে তৈরি করলে বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন খেতে কেমন লাগলো। তো আজকের আমার দু রকমের চপের রেসিপি কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে বলবেন। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এরকম আরও নিত্য নতুন রেসিপিগুলো দেখতে পাবেন। তো আজকের মতন এ পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে ভালো থাকবেন।